নমস্কার বন্ধুরা, শুরু করছি আজকের ক্লাস। তো ক্লাসটি বিশাল বিশাল ইম্পর্টেন্ট হতে চলেছে, মনোযোগ দিয়ে দেখবেন, আপনার অবশ্যই অবশ্যই কাজে লাগবে। আর বন্ধুরা, শুরু করার আগে দুটো কথা বলছি যে ক্লাসটি দেখার পর আপনারা লাইক কমেন্ট শেয়ার কিছু করেন না, তো আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, তাতে কী হবে আমি বুঝতে পারবো যে ক্লাসটি আপনার কাজে লেগেছে। ঠিক আছে, তাহলে শুরু করছি বন্ধুরা প্রথম প্রশ্ন থেকে। দেখুন কী বলেছে প্রথম প্রশ্নটি।
দেখুন 5 থেকে 30 পর্যন্ত বিজোড় সংখ্যাগুলির সমষ্টি কত? 5 থেকে। তাহলে দেখুন এটা আমরা কিভাবে করব। সবার প্রথমে আমরা পদ সংখ্যা নির্ণয় করব। পদ সংখ্যা কিভাবে বের করবো? সেই একই নিয়মে বের করবো যে শেষ পদ, ঠিক আছে, এখানে 5 থেকে 30 পর্যন্ত বিজোড় সংখ্যাগুলির শেষ পদ অর্থাৎ শেষ বিজোড় সংখ্যাটি কত? শেষ বিজোড় সংখ্যা আমাদের 30 হচ্ছে জোড়, তাহলে তার আগের সংখ্যাটা হবে 29, তাই না? 29 থেকে আমরা প্রথম বিজোড় সংখ্যা 5 বিয়োগ করব, by 2 plus 1, by 2 plus 1। ধরুন একই নিয়ম, পদ সংখ্যা বের করার নিয়ম হচ্ছে একই। আবার বলছি যে শেষ বিজোড় সংখ্যা এখানে 30 আছে জোড়, তাই না? তো তার আগেরটা হচ্ছে 29, শেষ বিজোড় সংখ্যা হচ্ছে 29, আর প্রথম বিজোড় সংখ্যা কত? 5। তাহলে 29 মাইনাস 5 বাই 2। এই টুটা কি অ্যাকচুয়ালি? টুটা হচ্ছে অন্তর, মানে দুটি বিজোড় সংখ্যার মধ্যে অন্তর কত? 2, যার জন্য এটা 2 বসে, প্লাস 1, প্লাস একটা এই জন্যই দেওয়া হচ্ছে যে প্রথমের সংখ্যাটা এখানে ধরা হচ্ছে, ঠিক আছে। আচ্ছা, এটা হচ্ছে বন্ধুরা পদ সংখ্যা। তাহলে 29 থেকে যদি 5 যায় কত হয়? 24। 24কে 2 দিয়ে ভাগ করলে কত হয়? 12, আর একে 13, তাই না? অর্থাৎ এখানে আমরা ফল পাচ্ছি কত? 13, 13টি। তাহলে পদ সংখ্যা হচ্ছে 13টি। বাস, পদ সংখ্যার কাজ শেষ। এবার আসবো আমরা সমষ্টি। এবার সমষ্টি বের করার নিয়ম সে একই নিয়ম। দেখুন আমরা কি করব, প্রথম বিজোড় সংখ্যা আর শেষ বিজোড় সংখ্যা। প্রথম বিজোড় সংখ্যা কত? 5, আর শেষ বিজোড় সংখ্যা কত? 30 আছে, তাহলে শেষটা হচ্ছে 29। তাহলে 5 প্লাস 29 বাই 2 ইন্টু এটা আমরা বের করলাম যতগুলি পদ আছে বা যতগুলি বিজোড় সংখ্যা আছে, এটা হচ্ছে বন্ধুরা কি সমষ্টি। সমষ্টি। তাহলে আবার বলছি প্রথম বিজোড় সংখ্যা প্লাস শেষ বিজোড় সংখ্যা বাই 2 ইন্টু 13। এই টুটা মনে রাখবেন, এটা কিন্তু সবসময় 2 হবে না, যখন পরস্পর অন্তর হবে 2, তাই না? দুটো বিজোড় সংখ্যার অন্তর কত? সবসময় 2 থাকে, সেই দুটো এখানে বসছে, বাস। এটা সমান সমান করে যা আসবে সেটাই হচ্ছে বন্ধুরা 5 থেকে 30 পর্যন্ত বিজোড় সংখ্যার সমষ্টি। আচ্ছা, সমান সমান কি 29 আর 5 কত হচ্ছে? 34, তাকে 2 দিয়ে ভাগ করলে কত? 17, 17 দুগুণে 34, তাহলে 17 ইন্টু 13, তাহলে 7 13 91, 13 কে 13 আর 9 22, 221। এটাই হচ্ছে বন্ধুরা উত্তর। তো আশা করি বন্ধুরা এই প্রশ্নটা বুঝলেন। তো দেখুন এটারও একটা সুপার শর্ট আছে, সেটাও আমি করাচ্ছি, এখানে করাচ্ছি দেখুন। আচ্ছা, সেটা কি বন্ধুরা দেখুন, যদি প্রশ্ন করা হতো 1 থেকে 30 পর্যন্ত বিজোড় সংখ্যাগুলির সমষ্টি কত, তাহলে বন্ধুরা অ্যান্সার হতো কত? 13 স্কোয়ার। এই যে 13টা আমরা পদ পেলাম, ঠিক আছে, যতগুলি পদ আছে ততগুলি পদ লিখে তার স্কোয়ার করে দিলেই অ্যান্সার। কিন্তু এখানে 5 থেকে না ধরে যদি আমি কি 1 থেকে 30 পর্যন্ত বিজোড় সংখ্যা বলতো, তাহলে 1 থেকে 30 পর্যন্ত বিজোড় সংখ্যা বন্ধুরা 15টি পাবো, ঠিক আছে? সেই 15 আগে লিখবো। আপনি একই প্রসেস করতে পারেন বা এমনিতেও বলা যায় 1 থেকে 30 পর্যন্ত 15টি জোড় সংখ্যা থাকবে, 15টি বিজোড় সংখ্যা থাকবে। সেই 15কে আমরা কী করবো, স্কোয়ার করে দেবো। তাহলে এটা আমরা যে পাবো এটা 1 থেকে 30 পর্যন্ত বিজোড় সংখ্যার সমষ্টি। এখান থেকে তাহলে আমরা কী করবো, 1 থেকে 5 পর্যন্ত বিজোড় সংখ্যা যা আছে তাদের আমরা বিয়োগ করে দেবো। আর 5 পর্যন্ত কটি বিজোড় সংখ্যা আছে? দুটি। 1 নম্বর হচ্ছে 1, তারপরে আছে কত 3। 3-এর পরেই বন্ধুরা 5, 5 ধরা যাবে না, কারণ 5 থেকে স্টার্ট হয়েছে, তাই না? তাহলে এই 3 আর 1-এর যোগফল বিয়োগ করতে হবে। তাহলে 15 স্কোয়ার কত 225, বিয়োগ কত 4, 3 আর কত 4, তাহলে 225 থেকে 4 বিয়োগ করলে কত হচ্ছে 221, তাই না? তাহলে এই 221 দেখুন অ্যান্সার। তাহলে যেভাবেই করুন, এই 221 221 দেখুন, আপনি দুটো নিয়ম আছে, দুটো নিয়মই করতে পারেন। আবার এই নিয়মটা বলছি যে যত যদি বলে 1 থেকে 40 পর্যন্ত বিজোড় সংখ্যার সমষ্টি কত, আমরা কি করবো 1 থেকে 40 পর্যন্ত যতগুলি বিজোড় সংখ্যা থাকবে তার স্কোয়ার করে দিই। আর 30 পর্যন্ত বললে কি 15 স্কোয়ারটাই অ্যান্সার হতো। কিন্তু 1 থেকে যেহেতু বলেনি 5 থেকে বলেছে, তাহলে 5-এর আগে বিজোড় সংখ্যাগুলো আমরা কি করবো, এই 15 স্কোয়ার থেকে বিয়োগ করে দিব, ঠিক আছে? 15 স্কোয়ার থেকে 5-এর আগে দুটো বিজোড় সংখ্যা আছে 1 আর 3, 1 আর 3-এর যোগফল বিয়োগ করে দিলাম। তো আশা করি বন্ধুরা এই অঙ্কটা বুঝলেন এবং ভালো লেগে থাকবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, ঠিক আছে? নতুন কোনো বন্ধু এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এরপরে চলে আসে বন্ধুরা আজকে লাস্ট অঙ্ক। দেখুন বন্ধুরা একই রকম প্রায় প্রশ্ন করে প্রশ্নটাও, ঠিক আছে? আগে বলেছিল 5 থেকে, এখন বলেছে কি 8 থেকে 38 পর্যন্ত বিজোড় সংখ্যাগুলির সমষ্টি কত। তাহলে আমরা একই নিয়মে করে যাই যে প্রথম বিজোড় সংখ্যা আমরা বিয়োগ করবো শেষ বিজোড় সংখ্যা, তাহলে 38টা জোড় সংখ্যা, তাহলে তার আগে কত 37। তাহলে আমি লিখছি কি পদ সংখ্যা, পদ সংখ্যা সমান সমান 38-এর আগে 37 অর্থাৎ 37, এর থেকে বিয়োগ করবো প্রথম বিজোড় সংখ্যা, তাহলে 8-এর আগের সংখ্যা ধরা যাবে না, পরের সংখ্যা ধরতে হবে 9, তাই না? তাহলে প্রথম বিজোড় সংখ্যা 9 বাই কত অন্তর, অর্থাৎ পরস্পর বিজোড় সংখ্যার অন্তর সবসময় 2 করে হবে, প্লাস 1 হলো বাস। এবার আপনি কি করবেন, তাহলে 37 থেকে যদি 9 বিয়োগ করি তাহলে কত হচ্ছে, 7 গেলে 30 আর 2 যাবে 28, 28কে 2 দিয়ে ভাগ করলে 14 আর কে 15, তাহলে এখানে আমরা 15 পাচ্ছি, 15টি পদ পাচ্ছি বা 15টি বিজোড় সংখ্যা পাচ্ছি টোটাল। আবার বলছি বন্ধুরা শেষ বিজোড় সংখ্যা যেহেতু এখানে 38 জোড় সংখ্যা আছে, তাহলে তার আগেরটা হবে শেষ বিজোড় সংখ্যা হলো, আর প্রথম বিজোড় সংখ্যা হচ্ছে 8 থেকে স্টার্ট করলে 8 জোড় সংখ্যা পড়ছে, তাহলে তারপরে হচ্ছে কত 9, তাহলে 9 হচ্ছে প্রথম বিজোড় সংখ্যা। তাহলে বিয়োগ করে কত পেলাম, বিয়োগ করে 28 পেলাম, তাই না? 30 থেকে 7 চলে গেলে 37 থেকে 7 চলে গেলে 30, 30 থেকে আরও 2 যাবে 28, তাহলে 28, 14 দুগুণ 28 আর একে 15, তাহলে 15টি হচ্ছে পদ সংখ্যা। এবার চলে আসে সমষ্টি। তাহলে সমষ্টি বের করার যা নিয়ম ছিল, যে প্রথম বিজোড় সংখ্যা কত, 8-এর পরে 9, এটা হচ্ছে প্রথম বিজোড় সংখ্যা, প্লাস শেষ বিজোড় সংখ্যা কত 37 বাই 2 ইন্টু যতগুলি বিজোড় সংখ্যা বলেছে কতগুলি 15টি, বাস এইটুকু করে যা হবে সেটাই হবে বন্ধুরা উত্তর। তাহলে এখানে কত হচ্ছে দেখুন 48, তাই না? 48 না 46, 8 16 6 3 8 4, 46 বাই 2 ইন্টু 15, তো না লিখলেও চলো, 23 দুগুণে 46। এবার তাহলে 15 দিয়ে গুণ করুন 23কে, 3 15 45, 15 দুগুণে 30, 8 4 34, 345। এটা হচ্ছে বন্ধুরা উত্তর। তো আশা করি বন্ধুরা এই প্রসেসটাও বুঝলেন। এরপরে চলে আসি বন্ধুরা এই অঙ্কটারই আরও একটা শর্ট আছে, সেই প্রসেস আপনি নিয়মই করতে পারেন, এটা কঠিন নয় এবং বড়ও নয়। তবু আমি দ্বিতীয় নিয়মটিও দেখাচ্ছি। দ্বিতীয় নিয়মটি কি বন্ধুরা, যদি বলতো 1 থেকে 38 পর্যন্ত বিজোড় সংখ্যাগুলির সমষ্টি কত, তাহলে 1 থেকে 38 পর্যন্ত বিজোড় সংখ্যা কতগুলি আছে সেটা আমাদের প্রথম জানতে হবে। সেটা জানার নিয়ম কি বন্ধুরা, যে প্রথম বিজোড় সংখ্যাটা বিয়োগ করতে হবে শেষ বিজোড় সংখ্যা থেকে। শেষ বিজোড় সংখ্যা 37 মাইনাস প্রথম বিজোড় সংখ্যা হচ্ছে বন্ধুরা 1, 1 থেকে স্টার্ট করলে, ঠিক আছে, বাই কত 2 প্লাস কত 1, সমান সমান কত হচ্ছে 37 থেকে 1 গেলে 36, 2 দিয়ে ভাগ করলে 18, তাই না, 18-র সাথে 1 যোগ করলে কত 19। তাহলে আমরা বিজোড় সংখ্যার সংখ্যা পেলাম কটি, 19টি, বা পদ সংখ্যা বলা যায়। টোটাল পদ সংখ্যা পেলাম 19টি, 1 থেকে 38 পর্যন্ত বিজোড় সংখ্যার পদ, ঠিক আছে, 19টি। তাহলে 19-এর স্কোয়ার হতো কি 1 থেকে 38 পর্যন্ত সংখ্যার কি যোগফল, বিজোড় সংখ্যার যোগফল, তাহলে 19-এর স্কোয়ার। কিন্তু আমরা যেহেতু 1 থেকে নেই, তাহলে কত থেকে আসে, 8 থেকে আসে, তাহলে 8-এর আগের বিজোড় সংখ্যাগুলো আমরা বিয়োগ করবো, তাহলে ছোটোই আছে, তার জন্য 8-এর আগে কটি আছে, 1 3 5 7, তাই না, আর হবে না, কারণ 7-এর পর হচ্ছে 9। তো এই কয়েকটা বিয়োগ করলেই হয়ে গেলো। এখানে হচ্ছে বন্ধুরা 361 19-এর স্কোয়ার, ঠিক আছে, 361 বিয়োগ এখানে কত হচ্ছে দেখুন, 7 5 12 3 15 আর 1 16, বিয়োগ করুন, 6 আছে কত হলে 11 হবে, 5 হাতে রেখে এটা 2 হয়ে গেল, 6 থেকে 2 হলে 4, এই 3, তাহলে কত আসলো 345। এখানে কত ছিল 345, তখন একই উত্তর আসলো, তাই না? তাহলে আপনার যে নিয়ম ইচ্ছা করবেন, যেটা ভালো লাগে সেটাই করবেন, অসুবিধা নেই। এই ছিল বন্ধুরা আজকের 4টি অঙ্ক। আপনি বোঝার সুবিধার জন্য স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, ঠিক আছে। এই হচ্ছে দুটি অঙ্ক, আর দুটি অঙ্ক, আর এই হচ্ছে দুটি অঙ্ক। তাহলে বন্ধুরা এই হচ্ছে 4টি অঙ্ক। তো আশা করি আজকের ক্লাসটি আপনার ভালো লেগে থাকবে। ক্লাসটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। নতুন কোনো বন্ধু চ্যানেল আসলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এরকম আরও ভালো ভালো নিয়েও আপনি শিখতে পারবেন এই চ্যানেল থেকে। Thank you বন্ধুরা, রাখছি তাহলে।
বন্ধুরা, টোটাল ক্লাসটি একসঙ্গে দিতে পারলাম না, কেন কি নেটওয়ার্কের খুব প্রবলেম দেখা দিচ্ছে এখানে। তো আমি ক্লাসটি দুটি ভাগে ভাগ করে দিলাম, এর আগে একটা পার্ট দিয়েছি আর আজকে একটি পার্ট দিলাম। তো দুটি পার্টে আপনি দেখবেন, অবশ্যই খুব গুরুত্বপূর্ণ, আপনার কাজে লাগবে।